আসসালামু আলাইকুম। শুক্রবার বিকেল আমরা একটা পার্কে চলে গেলাম, অন্য অন্য ভাবিরাও আসছে। তো এই যে রোজা রাফা যাচ্ছে। এই আমরা যে টেবিলে বসছিলাম, টেবিলের নিচে একটা হাঁস চলে আসছে।
হ্যাঁ। হ্যাঁ, ওই যে আপু আপু পিছনে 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 এই যে।
এখানে একটু লেকের মতো আছে, ওখানে হাঁস থাকে। তো এই যে খাওয়া দাওয়া মোটামুটি সবাই নাস্তা করে ফেলছিল, আমরা সবাই শেষে গিয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়া শেষ, নাস্তা করলাম হালকা পাতলা এই আর কি। রোজা রাফা খেলতেছিল। রাফা ডালিম গাছের এখানে আসছে, অনেক ফুল আসছে, অনেক বড় ডালিম গাছ, অনেক ডালিম হয় কিন্তু কেউ খায় না, ডালিম গাছেই থাকে, থেকে থেকে পেকে তারপরে এক সময় ঝরে পড়ে। তো রাফা এখান থেকে আসতেছিল না, ওর অনেক ভালো লাগছে যে ডালিমের ফুল ছিঁড়তেছিল, আবার দেখতেছিল, আমার সাথে কথা বলতেছিল এই আর কি। বিকেলটা খুবই সুন্দর কাটছে, সবাই একসাথে একটু ঘোরাফেরা আর কি। যে আর অনেকে পার্কে আসছে, যেহেতু এখন সামারে সবাই পার্কে চলে আসে। আর এই যে স্নেহা চলে যাচ্ছিল, এই জন্য রাফা পিছন পিছন যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।